হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রয়েছে। আজকে আমি বাপের ঘরে চলে এসেছি, আর আজকে আমার বাপের বাড়িতে আবার জামাই ষষ্ঠী তো হলো এতদিন, আবার আজকে বাপের বাড়িতে জামাই ষষ্ঠী। আর আজকে আমার বর আসছে না, আমার জামাইবাবু খাবে আর আমার দিদি আজকে রান্না করবে, তাই খাসি মাংস নিয়ে চলে এসেছে। আর আমরা দুই বোন মিলে আজ খুব মজা করছি। আমার দিদি এখন মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, আজকে রান্নাটা ও করবে, স্পেশাল তো তাই। দেখতে থাকো তোমরা।
এই যে এখানে মাসি রান্না বাড়ছে, মাংস হবে আজকে, আমার বাবা আসবে তাই
আইসক্রিম শেষ। আমি একটাও আইসক্রিম খাইনি। রেখে দিবি তো, আমার মেয়ে তখন যাবো তখন।
মাংস হবে না বে, এটা আছে। আর এইখানে তো দিদা এখানে রান্না করছে। এই যে এই দেখুন
কি রান্না হচ্ছে?
মাংস আজকে রান্না হবে, তাই খাসি মাংস হবে।
তোর বাবা আসছে। আমার বাবা আসবে, বড় জামাই।
বড় জামাই আসবে, আমার বাবা আসবে, আমার বাবা বড় জামাই।
আমার বাবা
আর হচ্ছে এখানে মাসি বাড়ছে মাংস হবে বলে রসুন।
আর তোর মা কি করছে?
মা এখানে দাঁড়াও না।
ফোন করছে, দেখে বলে আমার জামাই ষষ্ঠী পিসি দিদার
সেই টাকা থাকে না।
আর এইখানে মা, এইখানে এইখানে মা কার সঙ্গে কথা বলছো?
ঠিক আছে, ফোন করছে।
বলছে পিসি দিদার সঙ্গে ফোনে কথা বলছে,
পিসি দিদার সঙ্গে এইখানে ফোনে কথা বলছে পিসি দিদার সঙ্গে।
ভিডিও করছে।
আরে এদিকে আয়।
দেখো বন্ধুরা, আমার বোনঝি এখন নিজে ব্লগ করছে আর ও সব ডিসকাস করে যাচ্ছে।
মা এখন রান্না করছে মাংস।
আর দিদি রান্না করছিল আর আমি মশলা বাটছি, তাই আমার বোনঝি বলছে এখনও মাসি মশলা বাটছে।
হ্যালো বন্ধুরা, মা এখন রান্না করছে মাংস। আর এইখানে এখনো মাসি বাটছে,
দেখো ও নিজে নিজেই ব্লগ করে যাচ্ছে।
পেঁয়াজ বাটছি।
পেঁয়াজ বাটছে, আদা আদা রসুন আদা রসুন বাটা হয়ে গেছে। আরেকবার হাই করবে তো,
হাই হাই হাই।
তুমি করো।
আজকে মেয়ে ষষ্ঠী হচ্ছে বলেছে।
হ্যাঁ,
মেয়ে নাতনি ষষ্ঠী।
না, আমার নাতনি
মেয়ে নাতনি ষষ্ঠী হচ্ছে মামা ঘরে।
মামা ঘরে। আজকে আমার মামা ঘরে ষষ্ঠী যে।
আমার আজকে মামা ঘরে ষষ্ঠী, পিসি ঘরে হয়েছিল ষষ্ঠী,
পিসি দিদা ঘরে হয়ে গেছে ষষ্ঠী,
পিসি দিদার ঘরে হয়ে গেছে ষষ্ঠী।
আজকে মামা ঘরে ষষ্ঠী। কি খাচ্ছ?
আইসক্রিম
কি আইসক্রিম?
চকোবার
চকোবার খাচ্ছ? আমাকে দে।
এই না।
দাঁড়া। দাও।
বোনঝির কাছ থেকে একটু আইসক্রিম খেয়ে নিলাম, বললাম একটু আইসক্রিম দে, একা একা খাচ্ছিস। আর এইদিকে ওর বর চলে এসছে, মানে আমার জামাইবাবু চলে এসছে জামাই ষষ্ঠী খেতে।
বল না, বল জামাই সেজে আমি চোদ্দ পদ খেয়ে মরেছি।
হাতে নিয়ে এলো দই আর লিচু। দেখো ঘরে ঢুকে যাচ্ছে। জামাই ষষ্ঠীর তিন নাম্বার না চার নাম্বার জামাই ষষ্ঠী খেতে এসছে, লিচু দই নিয়ে সঙ্গে।
দেখি দেখি।
আমার বোনঝি বলছে আমাকেও সাজিয়ে থালা সাজিয়ে দিতে হবে, আমিও বাবার মতনই খাবো কিন্তু, তার জন্য ওকে সাজিয়ে গুছিয়ে আগে দেওয়া হলো। ওকে খাইয়ে দিতে হবে, নয়তো ও বদমাইশি করে খায় না, তাই ওকে আগে দিয়ে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তারপর ওর বাবা খাবার দিয়েছে, ও আবার ওর বাবার কাছ থেকে আলু ভাজা তুলে নিচ্ছে। বাবা মেয়েকে খেতে দেওয়া হলো, বাবা মেয়ে খেতে বসে গেছে আর ও বদমাইশি শুরু করে দিয়েছে। এরপরে ওকে আমি খাইয়ে দেবো।
বন্ধুরা এই যে নন্টু আমাদের খাবে না, দেখো হা করো হা করো, খাবি দিতে হচ্ছে, বদমাইশ মেয়ে। দেখে না, ও না খেতে চায় না। হা কর, তুই সেই সেই দিকে চলে যাচ্ছ কেন? পিছিয়ে পিছিয়ে যাচ্ছ কেন? তুই তো এই সামনের দিকে আয়, যখন খাওয়াবো মুখটা এদিকে করবি, আয় সামনের দিকে। টাটা বন্ধুরা, এই যে নন্টু খাচ্ছে, দেখে দাও নন্টু হাত দেখাও, কে খাচ্ছে কে খাচ্ছে কে খাচ্ছে কে খাচ্ছে, আমার হাত থেকে কে খাবারটা খায় দেখি, কে খায় কে খায় কে খায়, কে নিল? ভালো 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 ভালো, কে লিজে কে লিজে। হে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে তোড়েঙ্গে হাম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে।
এইদিকে ভালো করে মুখটা দে,
আঙ্গারুকা হেভি উঠছে হেভি উঠছে, সবার উঠছে, চারজনেরই উঠেছে রে।
ঠিক দেখি। হুম, ব্লক করছি, ব্লক
লা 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 লা
বন্ধ কর।
আমরা চারজন মিলে আজকে একটু ঘুরতে বেরিয়ে গেছি বিকেলবেলায়। আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই সবাই মিলে আজকে পার্কে যাচ্ছি।
এই রাস্তাগুলো আমরা হেঁটেই আগে ফাটিয়ে দিতাম না।
আর আমার বোনঝি অনেক দিন এসছে, তো পার্কেটাকেও নিয়ে যাওয়া হয়নি, তাই আজকে সবাই মিলে বললাম চ পার্কে যাব, তাই পার্কে যাচ্ছি।
এই টাইমে বেরোনোর অভ্যাস।
আর দেখো আমরা রাস্তায় চলে এসেছি সামনে, আর দিদি এইদিকে টিকিট কাটছে পার্কের গেটের সামনে। আর এই যে আমার জামাইবাবু পার্কে ঢুকে গেল। আর চলো দেখতে থাকো, পার্কে যেতে যেতে অনেক মজা হবে। আমি আর আমার বোনঝি খুব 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 মজা করেছি পুলিশ লাইন পার্কে। আমরা এই প্রথমবার ওকে নিয়ে আসলাম, ও আর হচ্ছে আমিও বিয়ে বিয়ের পর এই প্রথম এসেছি পুলিশ লাইন পার্কে।
চলে এসেছি পুলিশ লাইন পার্ক, এইটাই রে।
আর বিয়ের আগে আমার আসা হয়েছিল, আর বিয়ের পর এই প্রথম এসলাম, আর ওকেও ফার্স্ট নিয়ে এসেছি।
হ্যাঁ
আর দেখো কত সুন্দর চারদিকটা, আমাদের এখানে পুলিশ লাইন পার্কটা কিন্তু খুব খুব সুন্দর দেখতে।
আর কারা কারা পশ্চিম মেদিনীপুরে থাকো আর পুলিশ লাইন পার্কে এখনও যাওনি তারা দেখো, আর যারা যারা গিয়েছো তাদের তো কিছু বলার নেই, তারা সবই জানো। আর আমি আমার বোনঝি মিলে দোলনায় দুলতেছিলাম। ছোটোবেলায় আমরা অনেক দুলেছি, আর এই বড় হয়ে যাওয়ার পরে না আর দোলা হয় না দোলনা। দোলনা দেখলে সবারই ইচ্ছা হয় দুলতে। দেখো বাচ্চাদের মতন হয়ে গেছি দুলতে দুলতে ওর সাথে।
ঘুরতে হবে ভালো করে। আমি কেন ঘোরাবো, তোরা ঘুর।
ও পড়ে না যাবো রে,
কি হলো?
বসে থাকো, বসে থাকো। তিনটা থেকে এসলে না সব থেকে ভালো হয়। কালকে
আমরা এখন সিলেবাসে এসেছি আমার বোনঝির জুতো কিনতে। ও স্কুলের জুতোটা নষ্ট হয়ে গেছে বলে আবার একটা নতুন জুতো কিনে নিয়ে যাচ্ছি, তার জন্য সিলেবাসে একটু ঘুরতে এলাম। জুতোও কেনা হবে, ঘোরাও হবে।
দেখছি আমি ব্যাগ দেখছি।
রেটগুলো কত?
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, যারা আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে দেখা হবে। টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।